আলাইকুম বন্ধুরা, boesl মাধ্যমে সরকারিভাবে রাশিয়ায় ভেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্সে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমি আমার এই ভিডিওতে পদের নাম, পদসংখ্যা, বেতন, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা, চাকরির শর্তাবলী এবং অন্যান্য তথ্যাবলী, অর্থাৎ আপনাকে কত টাকা প্রদান করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় কবে ইন্টারভিউ ফেস করবেন এবং আবেদনের লিঙ্ক, রেজিস্ট্রেশন লিঙ্ক ইত্যাদি আমি আমার এই ভিডিওতে পুরোপুরি তথ্যগুলো থাকছে। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সরকারি বেসরকারি নিত্য নতুন চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিপ পেইন্টার, এখানে নেওয়া হবে 100 জন, অর্থাৎ আপনার বেতন হয়ে যাবে 45,000 রুবেল, অর্থাৎ এটা বাংলা টাকায় আপনার 55,000 প্লাস হয়ে যাবে। এখানে আপনাকে মনে রাখতে হবে যে আপনার জাহাজ শিল্পে অবশ্যই 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর এবং অন্যান্য দেশের আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্প নিয়ে অভিজ্ঞ হন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা 60টি পদের জন্য সমানভাবে প্রযোজ্য। আমি অন্যান্য পদগুলো একে একে বলে দিচ্ছি। মেটাল শিপ ফিল্টার, এখানে নেওয়া হবে 50 জন, এখানে হবে 55,000 রুবেল, অর্থাৎ এটা বাংলা টাকায় 65,000 প্লাস হয়ে যাবে। শিপ আউটফিটিং অ্যাসেম্বলার, এখানে নেওয়া হবে 25 জন, এখানে 50,000 রুবেল, বাংলা টাকা এটা 60,000 টাকার মতো হবে। আর হচ্ছে মেরিন মেশিন ফিল্টার, এখানে নেওয়া হবে 50 জন, এখানে বাংলা টাকায় হয়ে যাবে আপনার 55,000 টাকা হয়ে যাবে 65,000 টাকার মতো বাংলা টাকায়, অর্থাৎ রুবেলটা 65,000 রুবেল হয়ে যাবে। শিপ পাইপ ফিল্টার, এটা নেওয়া হবে 50 জন, এখানেও 55,000 রুবেল, অর্থাৎ 65,000 প্লাস হয়ে যাবে। ওয়েল্ডার নেওয়া হবে 10 জন, এখানেও 55,000 রুবেল নেওয়া হবে, সেটা বাংলা টাকায় 65,000 প্লাস হয়ে যাবে। অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত যে পদগুলো রয়েছে সবগুলো পদের জন্য আপনাকে অবশ্যই 1 বছর অভিজ্ঞতা হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য উপযুক্ত প্রার্থী বলে বিবেচিত হবেন। ইন্টারপ্রেটার, অর্থাৎ দোভাষী রাশিয়ান অথবা ইংরেজি ভাষায় যদি আপনি পারদর্শী হন তাহলে আপনাকে অবশ্যই দোভাষী এবং রাশিয়ান ভাষায় পারদর্শী হতে হবে এবং কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং আপনার বেতন হয়ে যাবে 48,000 রুবেল, অর্থাৎ এটা বাংলা টাকায় অ্যারাউন্ড 60,000 টাকা হবে। এখানে নেওয়া হবে দেওয়ার জন্য। অর্থাৎ এখানে আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর এই যে টাকার বেতনের পরিমাণ আমি উল্লেখ করেছি সেগুলো হচ্ছে উইদাউট ওটি ছাড়া, অর্থাৎ ওভারটাইম ছাড়া টাকার পরিমাণ। সুতরাং আপনি এখানে 80,000 টাকা পর্যন্ত আপনার ওভারটাইম করার সুযোগ থাকছে। চাকরির শর্তাবলী আমি বলে দিচ্ছি, ইংরেজিতে অবশ্যই আপনি পারদর্শী হতে হবে এবং রাশিয়ান ভাষায় আপনি যদি রাশিয়ান ভাষায় যদি পরিদর্শী হন, অর্থাৎ আপনি যদি রাশিয়ান ভাষায় কথোপকথন করতে পারেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা হবে, চুক্তির 1 বছর এবং নবায়নযোগ্য, অর্থাৎ চাকরিতে আপনি 1 বছরের চুক্তি করবেন এবং এটা নবায়নযোগ্য হবে। শিক্ষানবিশকাল হবে 3 মাস। আপনার আবাসপত্র, থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা কোম্পানি বহন করবে। খাবার আপনার অবশ্যই আপনাকে সেটা আপনার অ্যারেঞ্জ করতে হবে। আপনি যেই টাকায় বিমান এবং দেশে ফিরে যে টাকা আপনি আসতে বিমান ভাড়া লাগবে সেটা কোম্পানি বহন করবে। চূড়ান্তভাবে আপনাকে যখন নির্বাচিত হবে তখন আপনাকে অবশ্যই সেখানে শীত টেম্পারেচারে কাজ করতে হবে। আপনাকে রাশিয়ান ভাষায় হতে বাংলা ভাষা দোভাষী হিসাবে বর্তমান কর্মরত আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া আপনাকে অবশ্যই রাশিয়ান শ্রম অনুযায়ী যে সমস্ত নিয়ম কানুন রয়েছে সেগুলো আপনাকে মানতে হবে। এখন আমি বলে দিচ্ছি কিভাবে আপনি টোটাল নির্বাচিত হন, তাহলে আপনার কিভাবে পরবর্তী প্রক্রিয়াগুলো অবলম্বন করবেন। নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে boesl সার্ভিস চার্জ 56,350 টাকা প্রদান করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ 2,000, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ 10,200 টাকা, আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে রেজিস্ট্রেশনের লিঙ্ক আবেদনের জন্য 100 টাকার ফি প্রদান করতে হবে এবং ফি রসিদ আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। ইংরেজির এক কপি জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্ট সাইজের রঙিন কপি, ফি প্রদানের রসিদ এবং অন্যান্য তথ্যাদি পূরণমূলক boesl হতে প্রদত্ত লিঙ্কের মাধ্যমে আপনি আগামী 4/7 অর্থাৎ জুলাই 4 তারিখের মধ্যে বিকাল 3টার মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এছাড়া আপনার ইনভিটেশন লেটার বা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র দাখিলের পর রাশিয়ায় গমনে যদি আপনি অনিচ্ছতা প্রদান করেন তাহলে আপনাকে আপনার ওই দাখিলকৃত ফি অর্ডারটি এখানে বাজেয়াপ্ত করা হবে, অর্থাৎ এটা নন রিটার্নেবল। এখন আপনাকে ভেবেচিন্তে এখানে চাকরির জন্য আপনি ইন্টারভিউ ফেস করতে হবে বন্ধুরা। আর যদি আপনি এখানে নির্বাচিত হন তাহলে আপনাকে পুরো টাকাটি ফি অর্ডারের মাধ্যমে নির্ধারিত ব্যাংকে আপনাকে জমা দিতে হবে। এখানে boesl কোনো শাখা নেই, কোনো এজেন্ট সাব এজেন্ট নেই, সুতরাং আপনি কারোর সাথে টাকা লেনদেন করবেন না, সরাসরি সরকারি অ্যাকাউন্টে ব্যাংকে আপনার টাকা লেনদেন করবেন। সুতরাং এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন এখানে রেজিস্ট্রেশন লিঙ্কটি আমি বলে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশন বক্সে আমি তা দিয়ে দেবো।
boesl.gov.bd/, এটা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক। এবং আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেটা হচ্ছে forms.gle/3AWLFYPC2JEYZDZE7। অর্থাৎ এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সুতরাং আপনারা ক্লিক করেই পরবর্তী স্টেপগুলো ফলো করে আপনারা এটা সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে রাশিয়ায় যে নিয়োগকৃত সরকারিভাবে boesl মাধ্যমে যে বিজ্ঞপ্তিটি তা নিয়ে বিস্তারিত। এছাড়া আপনারা যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেব। ধন্যবাদ।